হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় রাধাকৃষ্ণের জয়, জয় গৌর নিতাই সীতানাথের জয়, সর্ব সনাতনী ভক্তদের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তা হইল, সাধারণত আগুন, এই জগতে যে আগুন আছে, এই আগুন সাধারণত জল দিলে নিভে যায়, কিন্তু এই দেহের ভিতরে চিত্তের আগুন কি দিলে নিবে? আমার প্রশ্ন হলো এটা, এটা নিবানের জন্য কি প্রয়োজন? এই চিত্তের আগুন আমাদের দেহের মধ্যে জ্বলে, তার কারণটা হইল এই, এই কারণটা আমরা যখন সংসারী বিষয় বাসনায় চিন্তা করি তখন চিত্তে বা হৃদয়ে আঘাত পড়ে। অধিক চিন্তায় চিত্ত জ্বালাপোড়া করে, চিতার আগুনের মতো ধাউ ধাউ করে জ্বলতে থাকে। এ আগুন জল দিয়েও নিবানো সম্ভব না। এই আগুন জল দেওয়া নিবানো যায় না। এই জগতের আগুন জল দেওয়া নিবা বা নিবানো যদিও যায়, কিন্তু এই আপনার চিত্তের যখন চিন্তা থেকে তাপের সৃষ্টি হয় তখন জল দিলে আর নেবে না। এই তাপটা সৃষ্টি হয় কোথায় গিয়ে? আমরা যে চিন্তা ভাবনা যাই করি, দুশ্চিন্তা, এর তাপটা গিয়া আঘাতটা লাগে গিয়া হৃৎপিণ্ডে, আমাদের হৃদয়ের ভিতরে গিয়া আঘাত লাগে। এখন এই যে যেই তাপ, এই তাপ নেভাতে না পারলে দেহ কি হয়? হৃৎপিণ্ডে রোগের সৃষ্টি হয়। যেমন রোগের আমাদের ব্যাধিটা সাধারণত সৃষ্টি হয় হৃৎপিণ্ডে। আর এটা আমরা নিজেরা নিজেরই এই রোগ সৃষ্টি করি। আসলে এই দুশ্চিন্তা না করাই উচিত। আবার কর না করলেও চলে না, কিন্তু হিসাব মতো চিন্তা ভাবনা করতে হবে। চিন্তার চেয়ে ভাবনা বেশি করতে হবে। কারণ আমি দুশ্চিন্তা করব, আমার হৃদয়ে আঘাত করব। যখনই আমি এই দুশ্চিন্তাকে মুক্ত করার উপায় হইল কি, আমি চিন্তা করলাম না, ভাবতে থাকলাম যে এই যে আমার অসুবিধাটা আসতেছে, এটা কিভাবে দূর করা যায়, কি হইলে আমার এই দুশ্চিন্তাটা আমি দূর করতে পারবো, এইভাবে ভাবতে হবে। যখন ভাববে তখন জ্ঞানে কিন্তু সাহায্য করবে। আমরা কিন্তু এই সাহায্য পাই না, কারণ চিন্তা করি নিজে, মনে করি নিজেই সব কিছু, কিন্তু না, আমাদের জ্ঞানের আশ্রয় নিতে হয়। আর ভগবান তো বেদি কাউকে দেয় না, আমরা যে সৃষ্টি করি, অনেকে আমরা নিজেরা যে বেদি সৃষ্টি করে আমরা ঈশ্বরের দোষারোপ করি। অনেকে আছে নিজের রোগ ব্যাধি অসুখ বিসুখ অভাব এই ধরনের যতই আসে তখন ঈশ্বরের উপরে দোষারোপ করা হয়, কিন্তু তারা কিন্তু পারমার্থিক জ্ঞান নাই। যাদের পারমার্থিক জ্ঞান আছে তারা ঈশ্বরের উপরে কোনো দোষারোপ করে না, কারণ ঈশ্বর কিন্তু ধরাছোঁয়ার বাইরে। আমাদের দেহের যে শক্তি আছে, জীব শক্তি দিয়ে আমরা এই আমাদের সব কিছু সমাধান করতে আমরা নিজেরই পারি, কিন্তু আমরা কি করি, ঈশ্বরকে অনেক সময় বকাবকিও করে আর এর উপরে দোষারোপ করে, কিন্তু সে বুঝতেছে না যে তার কর্মের ফলে যে সে দুর্ভোগ ভুগতেছে তা কিন্তু সে নিজে হিসাব করে কখনো দেখে না। তাই যারা অজ্ঞানী তারা ঈশ্বরের উপরও দোষারোপ করে থাকে, কারণ দোষারোপ করতে পারে কার কাছে? আমি তো ঈশ্বরের হতে পারি নাই। আমি যদি ঈশ্বরকে সব কিছু অর্পণ করে দিয়ে যদি বলতাম যে আমি আর বলতে কিছু নাই, যা কিছু তোমার সুখ দুঃখ আমি এটা কোনো নিজে গ্রহণ করতাম না, দুঃখে থাকলো সুখে থাকলো বিচলিত হতাম না, ঈশ্বরের উপর নির্ভর, তখনই কিন্তু তার কিন্তু এটা এই ঈশ্বরের উপরে দোষারোপ করুক বা কিছু বলতে পারে, কারণ সে অর্পণ করে দিছে। তাও বলাও কিন্তু উচিত না, সে যেভাবে চালায় সে ভালোই চলবে, তাই আর অর্পণ হইল না। এই জন্য আমরা কি করি, নিজেদের ফ্যাসাদে নিজেরা পড়ি, কারণ নিজেরা পড়ি এই কারণে যে আমরা কারো ঈশ্বরের প্রতি কারো কিন্তু তেমন কিন্তু আত্মবিশ্বাস নাই। ভক্তি বিশ্বাস যার আছে সে আর কখনো এই দুর্ভোগ ভোগে না।
এখন যে আমি বললাম কর্মফলের দ্বারাতে আমরা যে এই ফল ভোগ করি, এখন কর্মফলটা কি বা কর্মফল এই যে ভোগ করে এটার কারণটা কি? চিন্তার আগুন থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি? এই যে চিন্তার আগুন যে, এটার থেকে উপায় হইল, এর উপায় হইল কামনা বাসনা কমাতে হবে। যতটুক দরকার তার বেশি আশা করবেন না। আপনি আছেন সীমিত রোজগার করে চলতেছেন বা ধন সম্পদ আপনি উপার্জন করতেছেন, আপনি যদি মনে মনে বড় আশা করেন আমি মন্ত্রী মিনিস্টার বা এই প্রধান হব, এই সমস্ত দুশ্চিন্তা কখনো করবেন না। যে একজনের দেখা আপনি মনে করবেন না যে তার মতোই হতে হবে। এই পৃথিবীতে এমনই ভাবে জীবগুলা পাঠানো হয়েছে, মানুষগুলা কার মতো কেউ না। এক একজনের স্বভাব, চরিত্র, চাল চলন এক একজনের কিন্তু এক এক রকম। আপনার কিন্তু এইটা বুঝতে হবে। আর বিশেষ করে আপনার শান্ত হতে হবে, দেহে যেন কোনো ক্রোধের সৃষ্টি না হয়। ক্রোধ হলে মাটির দিকে তাকিয়ে আপনি থাকবেন। ক্রোধ আসলো ক্রোধ থামায় দিবেন, ভগবান শ্রীহরির চিন্তা করবেন এবং তখন মনে মনে চিন্তা করবেন এই ক্রোধরা আসলে তো কিছু না, এটা হয়তো একটা প্রকৃতির নিয়মে বা ক্রোধ একটা বাতাস, এই যে মুখে ক্রোধ আসে, এগুলো একটা কি সাধারণ জিনিস। এইভাবে মনে করে আপনি এই ক্রোধটাকে আগে সংবরণ করতে হবে। আবার পরের সম্পদ দেখে মনে কুবুদ্ধি কুচিন্তা করবেন না। কারণ হইল কি, জীবনের প্রতি সব সময় দয়াশীল রাখবেন জীবের প্রতি, এতে আপনার জীবনে গতি কি হবে, পরিবর্তন হবে। মানুষকে ভালোবাসতে শিখবেন, মানুষের সাথে মিলেমিশে থাকার চেষ্টা করবেন, আর সকলকে সমান দৃষ্টিতে দেখবেন। কারো সম্পদ দেখে আপনি লালায়িত হবেন না। এই লোভটা কিন্তু থাক দূরে রাখতে হবে। তখনই আপনি দেখবেন আপনার চিত্ত খুব শান্তিতে থাকতে পারবেন। আপনি দেহ চিন্তায় এই সমস্ত করলে আপনার দেহের ভিতরে, চিত্তের ভিতরে আগুনগুলো আর জ্বলবে না। শান্তি জীবতে জীবনযাপন করেন। আপনি যে কোনো কাজ করেন, মনে করবেন আপনাকে করাচ্ছেন, আপনি যা কর্ম করতে আছেন যে আমাকে ঈশ্বর করাচ্ছে, আমার কর্মফলে আমি করতেছি, আর ঈশ্বর আপনাকে করাচ্ছেন, এইটি চিন্তা করতে হবে। তার উপরে নির্ভরশীল যখন হবেন তখন আপনার কিন্তু এই আগুনে, এই চিত্তের আগুন আর জ্বলবে না কখনো। এইভাবে যদি তার উপরে ছেড়ে দেন তাহলে আপনি কিন্তু পাপী হবেন না। আপনার ভালো মন্দ তার উপরে ছেড়ে দিতেই হবে। কারণ যতই আমরা আমার বলবেন ততই নিজে দায়িত্বে পড়ে যাবেন গা। আমার আমার বলতে নাই, যদি এইটা আমার সেইটা আমার আমি এই করবো না, এই আমার জিনিসটা বাদ দিয়ে তোমার বলতে হবে যে আমার এই যা কিছু আছে সব কিছুই তোমার, হে ঈশ্বর সবই তোমার, আর তুমি যা করার করতে পারো, তুমি তোমারই ইচ্ছা, আমার বলতে কিছু নাই। এরকম করা, এরকমভাবে সমর্পণ করতে হবে। তখন দেখবেন আপনার চিত্তে আর আগুন জ্বলবে না, কারণ আপনার দুশ্চিন্তা সব দূরে চলে যাবে। তা আপনি নিশ্চিতই কিন্তু যদি ঈশ্বর থাকেন, নিশ্চিত আপনি এই চিত্তের আগুনে আর জ্বলবেন না, হৃদের আগুনে জ্বলবেন না। তাই আমাদের সকলেরই উচিত ভগবানের উপর আত্মসমর্পণ করে দেওয়া। শুধু মুখে বলি আমার বা ঈশ্বরকে দিব না, এরকম ভাবে না। আপনি বলেন, বলতে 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 এক সময় আপনি ঈশ্বরের উপর দায়িত্ব ছাড়তে পারবেন। আগে আপনার বলতে হবে যে আমি যাই কিছু সেই করাইতেছে, কারণ আমার কোনো শক্তি নাই। আমার যদি শক্তি থাকতো, আমার কেন বৃদ্ধ হব, আমি কেন শিশুর থেকে বৃদ্ধ হইলাম, আবার আমি কেন, আমার কেন মৃত্যু হবে, তাইলে আপনার বুঝতে হবে এর পিছনে যে আছে তারই স্মরণ করা উচিত। হরে কৃষ্ণ। এই আমার আলোচনায় যদি কোনো ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা দৃষ্টিতে রাখবেন। আর আপনাদের যদি চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।